रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाहे मुझे हुस्न खुदा दा देखा दो, लिल्लाहे मुझे हुस्न खुदा दा देखा दो। आई बहर करम सदका हुसैन इब्ने अली का, आई बहर करम सदका हुसैन इब्ने अली का, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हो मजबूर हो आई सैयद आलम। আল্লাহু আকবার। আলোচনার ইতি টানব ইনশাআল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সপ্তম আসমান ভেদ করে বাইতুল মামুর চলে গেলেন। বাইতুল মামুর এত বড়, অসংখ্য অগণিত ফেরেশতারা সেই বাইতুল মামুরের ভিতরে ইবাদত করে। প্রতিদিন 70,000 ফেরেশতা এই বাইতুল মামুরে ইবাদত করে, প্রতিদিন 70,000। কিতাবের মধ্যে পাওয়া যায় যে ফেরেশতারা একবার বাইতুল মামুরে ইবাদত করেছে, কিয়ামতের আগে আগে ইবাদত করার মতো আর দ্বিতীয়বার সুযোগ পাবে না। এত অসংখ্য অগণিত ফেরেশতা। আল্লাহর নবী বাইতুল মামুর হইয়া সিদরাতুল মুনতাহায় চলে গেলেন, পৃথিবীর শেষ সীমা সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা থেকে এখানে এসে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথক হয়ে গেলেন। রফরফ নামক একটা বাহন চলে আসলো আল্লাহর রসুলকে নেওয়ার জন্যে। এমন জায়গায় চলে গেলেন যেই জায়গার নাম হলো লা মাকান, যেটা কোনো জায়গায় না, লা জামান, যেটা কোনো সময় না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আরশের কাছে চলে গেলেন, সামনাসামনি বসলেন। আল্লাহ একদিকে বসে আছেন, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বসে আছেন। সুবহানাল্লাহ। রুখসার সে বুরকা কা জরা পর্দা উঠা দো, রুখসার সে বুরকা কা জরা পর্দা উঠা দো, লিল্লাহে মুঝে হুসন খুদা দা দেখা দো, লিল্লাহে মুঝে হুসন খুদা দা দেখা দো। আই বহর করম সদকা হুসাইন ইবনে আলী কা, আই বহর করম সদকা হুসাইন ইবনে আলী का, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हो मजबूर हो आई सैयद आलम। আল্লাহু আকবার। मैं दूर हो मजबूर हो आई सैयद आलम, दीदार দেখাতে নি আওয়াজ শোনা দো, दीदार দেখাতে নি আওয়াজ শোনা দো। আল্লাহ একদিকে বসছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিকে বসছেন। যেমন আমরা দুনিয়ার বন্ধু বান্ধব এক বৈঠকে বসি, আল্লাহ তাআলা বন্ধুকে বলেন, বন্ধু তুমি আমার বাড়িতে মেহমান হয়ে আসলা, বন্ধুর জন্য কি নিয়ে আসলা? সুবহানাল্লাহ। বন্ধু হইয়া বন্ধুর বাড়িতে আসলা, বন্ধুর জন্য কি নিয়ে আসলা? আল্লাহ রসুল বলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহ তাআলার কাছে বলেন, হে প্রভু, আমি আমার জীবন দ্বারা যত ইবাদত করেছি, আমি আমার মাল দ্বারা যত ইবাদত করেছি, আমার মুমিন বান্দাদের ইবাদতগুলা নিয়ে তোমার কাছে হাজির হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সাথে সাথে সালাম দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে নবী তোমার প্রতি সালাম, তোমার প্রতি সালাম। আপনার আমার প্রিয় নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আল্লাহ হে কাবার মালিক, আমি আপনার সামনে হাজির হইলাম, সালাম পাইলাম, কিন্তু আমার গুনাহগার উম্মতরা তো আপনার সামনে হাজির হবে না, সালামও পাবে না। আল্লাহ, আমি একা সালাম নিতে যাই না। আল্লাহ তাআলা বলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। হে আমার বন্ধু, আপনার প্রতি সালাম, আপনার প্রতিটা নেককার বান্দার প্রতি সালাম। সুবহানাল্লাহ।